আমি হসপিটালে ভর্তি। আমি বললাম কেন? বলছে কালকে দেখোনি? আমি বললাম একটুখানি দেখেছিলাম, অত আমি ঝুট ঝামেলা আমি দেখি না নিজের টেনশনের জন্য। তো আমি যেই ড্রেস পরেছিলাম, আমি নিচে গিয়ে মাকে বললাম, মাম্মাম আমি প্রীতমকে দেখতে যাব, ও হসপিটালে ভর্তি, আমি যাব, আমি জানি না। তো মা বললো তুমি একা যাবে না, এখন পরিস্থিতি অনেক খারাপ, তো তুমি একা যাবে না, আমিও যাব। তো মামাম আর আমি গেলাম। ওর মা আমার সাথে ফার্স্টে কথা বলেনি, আমি যেচে কথা বললাম। তা ওর বাবা আরও ভর্তি ছিল, ওর মা ইয়ে ভর্তি ছিল না ওর মা। তো যাই হোক, তারপরে ওর সাথে কথা হলো, প্রীতমের সাথে কথা হলো, কি হয়েছে না হয়েছে সব আমাকে বললো। ওর বাবার সাথে কথা হলো। আসার সময় বলছিল যে তোমরা দুজন থেকে যাও, কালকে সকালে চলে যাবে। যেহেতু স্যান্ডি গোল্ডি ছিল, আর এছাড়া ওই কথার মানেটা হলো মা আর আমাকেই বলছিল থাকতে, তো সেই হিসাবে তো ওরকমভাবে থাকা পসিবল না। তো সেটাই হলো। হওয়ার পরে যদি এরকমই হতো তাহলে আমি যে গেছিলাম, তাহলে আমার বাবা আমার সাথে স্কুটিটা আমি কিনলাম, পুজো দিতে গেলাম, তাহলে আমার সাথে বাবা কথা বলতো না, তুই কেন গেছিস ওকে দেখতে, এই কথাটা কোয়েশ্চেনে আসতো। আর এই যে মা বারবার আসতে বলে, নিশ্চয়ই কোনো জোর পেয়েই আসতে বলে, বাবার কাছ থেকে কোনো কথা শুনেই হয়তো আসতে বলে। ও যদি একবার, আমি নত হতে পারছি, ও নত হতে পারছে না, একটু নত হয়ে দেখুক না। যদি একটু নত হওয়াতে সম্পর্ক টিকে যায়, সম্পর্ক সেই সম্পর্ক, ওরও তো দাগ লাগবে। আমার নয় একটা দাগ লাগবে, ওর দুটো। আর সাথে এই দাগ লাগালাগি জিনিসটা না হয়ে একটু নত হয়ে যদি সব সম্পর্কটা, দুটো সম্পর্ক, দুটো সম্পর্ক, দুটো ফ্যামিলি মিল হয়ে যায়, সেটা বেটার না? কোন দিকে আমি ভুল বলেছি আমি জানি না, যদি কোনো ভুল বলে থাকি সবার কাছে ক্ষমা চাইছি, আমাকে ক্ষমা করে দিও। সবটা তো বললাম, আমিও যেমন নত হয়ে তার মায়ের সাথে কথা বলেছি, তার মাকে কেমন আছো জিজ্ঞেস করেছি, তারও সেটা দরকার, এবার জানি না। আমরা এই বাড়ি আসছি, এই বাড়ির ব্লগ, ওই বাড়িতে যখন থাকবো ওই বাড়ির ব্লগ, দেন ট্রাভেলিং এর ব্লগ, তারপর দেন যা করবো সেগুলো A to Z সব এগুলো থাকবে। জানি না কি বললাম না কি কি বললাম, আমি সত্যি জানি না। তার যদি মনে হয়, তার যদি ইচ্ছে হয় অবশ্যই খাটাবে জোর।